যার আসল বালা তার ফসল বালা, একমাতে আর এখানের ব্যাখ্যা বিশ্লেষণ বহুত লম্বা। বাংলা আমরা একটা প্রবাদ বাক্য পাইছিলাম বাল্যকালে, ছোটবেলা একবার নাইট স্কুল বাইর হয়েছিল, আপনারা জানা আছে লিখিতেন। নাইট স্কুল বাইর হওয়ার পরে গ্রামের কিছু মেট্রিকুলেট যারা এরারে একটা শিক্ষকতার লাগে কিছু শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল, এটা জিপি লেভেল আসলো, লেফটনে হোক তারা পাইছিল। আমি দেখিয়া জানিয়া বুঝিয়া কইয়া বই কয়েকটা তারারে দেওয়া হয়েছিল। তো বই ওগু দেখলাম লেখা উকুইন বাড়ি, ছবি একগু দেখলাম উকটি। তো বোঝা গেল রাইটারে বই লেখিয়া তারও ছবি দিছুন, অর্থাৎ ফড়িয়া যদি বুঝো না তে ছবি দেখিয়া বুঝবাইতে যে গুদিয়া খের লাড় উকইটা আমরা সিলটি ভাষায় কই। বই কেন আমি পড়েছি। তো ওলা কিছু মুরব্বী মানুষের আর কিছু বালা মাতকল যারা শিক্ষিত মানুষের যেটা ওয়ার্ড অকল আপনার ইউজ করেন, গ্রামের অনেক মানুষ আছেন তার নামও জানেন না বা চিনই নিগু আর একজনে এইখান কইলে বুঝতা নাই, ওলা হয় না কোনো সময় মাত পাতলা। তে ও এরারে ও ব্যাপারে অবগত করার লাগি, অর্থাৎ একটা শিক্ষার আলো তারার ভিতরে ঢুকাইয়া দেওয়ার লাগিয়া গ্রামের কিছু শিক্ষিত সমাজরে নিয়োজিত করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছিল। ই যে শিক্ষাশালা যেটা যে বোর্ডের তত্ত্বাবধানে আরম্ভ হয়েছিল, এখানের নাম আসলো নাইট স্কুল। লেফটন আতো লইয়া মাস্টার যাইতা কোনো এক জায়গা নির্ধারণ করিয়া ও জায়গাত কয়েকজন ছাত্র মিলাইয়া পড়াইতা। তো ও বইয়ের মাঝে পাইছিলাম, দেখছি বাপ বালা যার বেটা বালা, মা বালা তার জি, গাই বালা যার বাছুর বালা, দুধ বালা তার ঘি। ইকানোর গাওয়ালি মানে বালা জানয়, ফুন্না মানে কইতা মরিচ খারা মুরগির বাচ্চা মরিচ খারা। ও এক কথা ওখান দেয়ারি প্রবাদর সিস্টেমে কোয়া হয়েছে। তে আল্লাহ ওয়াস্তে আল্লাহ আমরা তৌফিক দিতা, মানুষ এবং অন্য প্রাণীর মধ্যে জেলা চৌক আছে, মাত খেয়াল করবা, কিতা মাতি আর মাতটা খেয়াল করবা, আমি পাত্র ঠিক করি। আর জেলা চৌক আছে গরুর আছে না নিসাব? মানর জেলা খান আছে গরুর ওলা আছে না? মানরে ডাক দিলে মানে শুনে, গরুর গাইয়ে ডাক দিলে বাচ্চা জবাব দিয়া শুনে নি না শুনে না? বুঝবো কি দৌড়াইয়া আইও মাত বুঝবা। মানুষের জেলা একটা অন্তর আল্লাহ দিছইন, গরুরে আল্লাহ দিছইন, ডিফারেন্স হইয়া থাকলো তার অন্তরে যে আন্তরিকতা যেটা মানবিক শক্তির বাইরা, ডিফারেন্স বা ব্যবধান ওখানে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সৃষ্টি করছেন তানে ইবাদতির লাগি, কিতার লাগিয়া মাতো না তোরা হইতে ডরার আয় না নি, ইবাদতির লাগি ডরাইও না। আজ তাকে যদি করা শুরু করো খাম হয়ে যাবে, অন্যথায় যদি এশার নমাজ আজ জমাতে পড়ো খাম হয়ে যাবে। ইলা হইতে পারে এশার নমাজ পড়িয়া ফজর আইতো নাই, মারা যাইবাই। শেষ অক্তর জীবনের নমাজটা জমাতে পড়িছ বা নমাজ পড়িয়া মরছ, মানুষে সাক্ষী দিলেই মাত বুঝাইতাম পারিয়া না। এর লাগিয়া মুহূর্ত সময়েরেও এবাদতির তাকে খালি রাখিও না, কোন সময়ের এবাদত কোন ক্ষেত্রে গিয়া কামো লাগবো আল্লাহ ছাড়া কেউ জানে না। গতিকে বিনম্র অনুরোধ হইয়া থাকলো আমার, আপনারা রাস্তাঘাটে যারা আটাআটি করডা এরা ভিতরে আপা বাচ্চা কাচ্চা যেগুলা আপনার ইনো বেশ মাত কথা কতরা, এরাও একটু নিয়ন্ত্রণের ভিতরে চলাফেরা করুক, একটু ভলান্টিয়ার যারা আছেন এরা গিয়া তোরা খেয়াল করুক। তবে লা ইকরাহা ফিদ্দিন, দিনে ইসলামও জবরদস্তি নাই, ইলা কোনো কাম করিও না যেখানে হিতে বিপরীত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন শরীফের মধ্যে রব্বুল ইজ্জত ওয়াল জালালে বর্ণনা করেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন্নাত এবং ইনসান এই দুই জাতির আল্লাহ সৃষ্টি করছেন। আল্লাহ তার ইবাদতের লাগি আল্লাহ সৃষ্টি করতা না। আল্লাহ সৃষ্টি করার কারণ হইল এই জমিনের মধ্যে এই যে জাতি ইবাদতি করবা।
সুবহান। তো বোঝা গেল আল্লাহ জিন্নাত আর ইনসানরে ইবাদতির লাগি সৃষ্টি করছে। অন্য আয়াত দ্বারা আল্লাহ রব্বুল আলামিনে বর্ণনা করেন কোরআন শরীফ 9 পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বর্ণনা, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। বেশিরভাগ জিন্নাত আর ইনসান রে আল্লাহ রব্বুল আলামিনে দুজখের ইন্ধন দেওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করছেন। নাউজুবিল্লাহ। কিতার লাগি সৃষ্টি করছেন? দুজখ দিবার লাগি। এক আয়াত আল্লাহ কইতরা ইবাদতির লাগি জিন্নাত আর ইনসানরে সৃষ্টি করছেন, আর অন্য আয়াত আল্লাহ কইতরা বেশিরভাগের মধ্যে থেকে আমি সৃষ্টি করছি কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বেশিরভাগ জিন্নাত আর ইনসানরে দুজখ দিবার লাগি। মাত বুঝা গেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেন আমি কাদেরকে দুজখের জন্য সৃষ্টি করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহর ফরমান হইল যারারে আমি দিল দিছি, দিল দেওয়ার পরে বাদ বাল্লারে তমিজ করতো পারে না। এলে আমরা মাঝে মানুষ আছেন না? না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আর যাদেরকে আমি দুইটা চক্ষু দিছি, চক্ষু দেওয়ার পরে তারা কিন্তু এই চোখ দিয়া তারা ভালো মন্দরে দেখিয়া বুঝে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আর আমি আল্লাহ তারারে দুইটা কান দিছি, শ্রবণ করে তারা শুনে, আবার শোনার পরে এটা ভালো মাত না খারাপ মাত তারা কিন্তু তমিজ করতে পারে না। এলা মানুষ আছেন না? উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় ওই মানব জাতি, ওই জিন জাতি যারা, এরা হলো মানুষের ন্যায় হলে চতুষ্পায়ী জন্তুর মতো। নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। শুধু চতুষ্পায়ী জন্তু নয়, তার চাইতে আরো বদতর খারাপ। জোরে কও নাউযুবিল্লাহ, কও না নাউযুবিল্লাহ। মাত বোঝা গেছে? তো বোঝা গেল নাক খান নাক চোখ মুখ দিল সবরে আল্লাহ দিছে, কিন্তু মানুষে আর হায়ওয়ানে বা অন্য প্রাণী ব্যবধান ও জায়গার মাঝে মানুষে বুঝতো, যদি বুঝে না তে আল্লাহ কইতরা এগো জন্তুর মোতাবিক। খেয়াল করতা নিবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আমরা আশরাফুল মখলুক কইছেন, ইয়ানি উৎকৃষ্ট প্রাণী। ঠিক তেমনি ভাবে মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষরে আল্লাহ নিকৃষ্ট প্রাণী বলিয়া উল্লেখ করছেন কি না করছেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে মানব জাতির মধ্যে আমরা আল্লাহ উৎকৃষ্ট হিসাবে গ্রহণ করুক, জুড়ে হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উৎকৃষ্ট হিসাবে যদি গ্রহণ করতে হয় তাহলে কিন্তু আমাদের মধ্যে উৎকৃষ্টতা থাকতে লাগবে, থাকতে লাগবো আপনার কাছে কিতা উৎকৃষ্টতা। যদি আপনার কাছে উৎকৃষ্টতা থাকে না তে আল্লাহ আমরা গছিবানি মাতো না তোলা। আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে সৃষ্টি করার পরে এই জমিনের মধ্যে নবীর মারফতে আল্লাহ আমরারে অনেক কিছু বুঝাইয়া দিয়েছেন। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম নিয়ে বসিয়া আছেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা সভাতে আলোচনা করেন, হে আমার উম্মতগণ, তোমাদের মধ্যে একটু গোশতের টুমা আছে, আনে মাংসপিণ্ড আছে দেহের ভিতরে। যখন এই মাংসের টুমাটা তোমাদের ভালো হবে তখন কিন্তু তোমাদের গোটা জিসিম ভালো হয়ে যাবে। যখন সেই মাংসপিণ্ড খারাপ হবে তখন কিন্তু তোমাদের গোটা জিসিমের ডিউটিটা খারাপ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই মাংসপিণ্ডের নাম কি আপনি বর্ণনা করেন? হাতের মাংস, পায়ের মাংস, না মুখের মাংস, না পিঠের মাংস? সাহাবায়ে কেরামরা চিহ্নিত করার লক্ষ্যে রাসূলুল্লাহর প্রশ্ন করেন। আল্লাহর হাবিবে হাদিসের ইবারত বর্ণনা করেন, ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। হে আমার উম্মতেরা, তোমাদের দেহের ভিতরে যে মাংসের টুমা আছে, ভালো হইলে গোটা দেহ ভালো, খারাপ হইলে গোটা দেহ খারাপ। ইয়া রাসূলুল্লাহ, এই মাংসের টুমার নাম কি? আল্লাহর হাবিবে ফরমাইন, এই মাংসের টুমাটার নাম হইয়া থাকলো কি তোমাদের দিল। ও সুবহানাল্লাহ। ও আল্লাহ কইছেন লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, যারারে আমি দিল দেওয়ার বাদে এই দিল দিয়ে ভালো মন্দ বুঝতে পারে না। আল্লাহর নবীর উম্মতেরা হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তৈরি করেন, সৃষ্টি করেন, আদম আলাইহিস সালামের কারণে শয়তান যে আজ আপনার ফেরেশতাদের শিক্ষক ছিল, তখন কিন্তু সেই আপনার দায়িত্বটাকে তারে কিতা করা হয়, বহিষ্কার করা হয় এবং তারে লানতের ত্বক পরিধান করাইয়া দেওয়া হয়। এই সময় দেখা যায় সেই কাল তাকি সেই দিন তাকি শয়তান আপনার হযরতে আদমর আপনার কিতা হইল, দুশ্মন বনি গেল গিয়া, ক্ষতি সাধন করার লাগে একটা লক্ষ্য হয়ে গেল গিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শয়তান আবেদন করে, নিবেদন করে, আয় আল্লাহ, আপনি যারে এই জমিনের মধ্যে প্রতিনিধি হিসাবে সাব্যস্ত করছো, আপনি যারে সৃষ্টি করছো হযরতে আদম, তিনি রে সৃষ্টি করার কারণে আমি শয়তান আপনার এই উচ্চ দরজা সম্পন্ন এক দরজার মধ্যে আমি ছিলাম, ইয়ানি আমি মুআল্লিমুল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের আমি শিক্ষক ছিলাম। আজ আমি আদমের কারণে তার তাকে আমি লাঞ্ছিত বাঞ্ছিত, আদমের কারণে আমি ডিউটির তাকে ডিউটি চ্যুত, যার কারণে আমি বহিষ্কার হইলাম, যার কারণে বুঝিয়া নিবা, যার কারণে আপনার চাকরি যায়, হে আপনার দুশ্মন নি না দোস্ত, দুশ্মন না দোস্ত। আমার লস্কর সাহেবের মাইকি গুণ তো বালাই কিন্তু বেশ সাউন্ড বুঝবো, তো কমাও, এটা কেউ আপনার আইয়া কইবা খালি বাড়াইয়া দেও, আমরা তো হইলাম গিয়ে ফুন্না রুগী না হিসাবে কই তো কম বলা। আলহামদুলিল্লাহ হইব, বেজার হইছেন নি আপনার? খালি আম আম ডাকের আমি বুঝ হই, আমি যেটা কই আর এটা আমার এই চাপ মারি দি, বালা বালা বাদ কইয়া না। কোন জায়গাত গিয়া আনলে আপনার গালিয়েও মাইকটাও করাই যায় না। তো এটা আমার মনে হয়, এটা মনে হয় এটা মাইকর মনে তারা অ্যাডভার্টাইজার নাকি তানি না, দোয়াই আল্লাহর, আল্লাহর দাতর কসম ইলা কোনটা নাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
জোরে সুরে পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আপনি কোনো এক জায়গার ডিউটি করেন, সেই ডিউটি যদি আপনার কোনো এক মানুষ কিংবা তো কোনো এক ব্যক্তি যদি কাটি দেন, এই জায়গাটা কি যদি আপনি পলায়ন করতে লাগে বা বহিষ্কার হইতে লাগে বা সাসপেন্ড হইতে লাগে, ধরি নেন ওলা কোনটা, যার কারণে হইলা তাই না আপনার দুস্তি না দুশ্মন মাতিবা তোলা দুশ্মন। হযরতে আদম আলাইহিস সালামের কারণে হযরতে আদম আলাইহিস সালামের ওসিলায় শয়তান দেখা গেল মুআল্লিমুল মালাইকা, ইয়ানে ফেরেশতাদের শিক্ষক তাকে বঞ্চিত হইল, লানতুর তোক তারে ফিন্দাইয়া দেওয়া হইল, পরিধান করানি হইল। আল্লাহর নবীর উম্মতেরা, এখন আপনারা হোক হযরতে আদমের সঙ্গে তার আর দুস্তির কোনো ব্যাপার আসেনি না। সে আপনার ইচ্ছা করলো, কষ্ট করলো এবং উদ্দেশ্য ঠিক করলো যে আদম রে আমি এনি টাইম সদা সর্বদা আমি ধোঁকা দিতে থাকবো, আদমের লস করতে থাকবো, আদমের ক্ষতি করতে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিবেদন করে, আবেদন করে, আল্লাহ আপনি মুনিব রব্বুল ইজ্জতের গোলামি আমি তো বহুত দিন করছি, কতদিন করলাম? বলে বেশি নয়, 6.5 লক্ষ বছর শয়তানে আল্লাহর ইবাদতে করে। কও না একবার সুবহানাল্লাহ। আল্লাহ নবীর উম্মতেরা, 6.5 লক্ষ বছরের মধ্যে কোনো জমিন নাই যে জমিনের মধ্যে শয়তানের নাক আর কপাল লাগছে না। আবারও বলো সুবহানাল্লাহ। 6.5 লক্ষ বছরের মধ্যে ইলা কোনো সময় অতিবাহিত হয় না যে সময় আল্লাহর তাসবিহ তাহলিলের মধ্যে শয়তান ছিল না। অর্থাৎ এনি টাইম সদা সর্বদা 24 আওয়ার্স কিন্তু শয়তান নিয়োজিত আসলো আল্লাহর ইবাদতের মধ্যে। এখন আপনারা প্রশ্ন করবা, এত গুরুত্বপূর্ণ হিসাবে এত গুরুত্ব সহকারে যদি শয়তানে ইবাদত করলো, তাহলে শয়তান কেন শয়তান হইল? এই শয়তান দেখেন এই আবিদিয়তটা কি তারে বহিষ্কার করা হইল? একটা প্রশ্ন আয় না নি জায়গার মাঝে হাজির নেকরাম, প্রশ্নটা সঠিক না নি? মাতিবা তোলা এলাকায় যদি প্রশ্ন মনে মনে আনেন তো শুদ্ধ প্রশ্ন না নি? আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালাম রে তৈরি করেন। চারটা বস্তুর সমন্বয়ে কথাটা লক্ষ্য করিও। একটার নাম হইয়া থাকলো কি মাটি, আর একটা হইয়া থাকলো গিয়া পানি, আর একটা হইয়া থাকলো গিয়া আপনার বাতাস, আর একটা হইয়া থাকলো গিয়া আগুন। এই চারটা বস্তু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম রে তৈরি করেন। আর আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম রে দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে রাখিয়া ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করেন। কিতা জিজ্ঞাসা করেন?
ওয়াল্লামা আদম আল আসমা সুম্মা ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামের শিক্ষা আগে দেন, কিতা শিক্ষা দেন মাঠটা খেয়াল করিও না, ভালো একটা উপসংহার। আর হযরত আদম রে আল্লাহ আগে চিনাই না, গুইয়া তাক লগি বাঁশ, ওগু হইল মাইক, এগুইলা হইল মোবাইল, ইগুইয়া তাক লগি মেশিন, আপনার ইগুইয়া তাক লগি সান্দোয়া বা ইগুইয়া তাক লগি আপনার কাপড় ধরি নেই। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম রে আগে শিক্ষা দিলা। শিক্ষা দিয়া ফেরেশতা যারা এরারে আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দিলা যে তুমি তাই এক কাম করো, ওগুলার নাম কও যদি তুমি তাই সত্যবাদী হও। অনেক একটা লাশ হলের আগে বাধা দিছিলা আদম সৃষ্টি না করার লাগিয়া। waz আপনারা বুঝ হইতরানি, আমি কিসা কাহিনীর মেসাব নাই বা দুয়াই আল্লাহ, আমার waz ইটা কিন্তু বাক্কা ফেসাইল ফুসাইল তাকে হইলে বালা করি একাগ্রতা লাগে, আর নাই waz বোঝা যায় না। হযরতে আদম আলাইহিস সালাম রে সৃষ্টি লগ্নে দেখা যায় ফেরেশতা হলে বাধা দিছিলা, অর্থাৎ তুমি তেন যারে বাধা দিছিলা এরে সামনে রাখিয়া তোমার তান্ডে জিকাই আর কওছেন তুমি তাইন ও আসিয়া অকল ইয়ানে সয় অকল বস্তু বিলাক যেগুলা ওগুলার নাম কিতা তুমি তেন কওসাইন, যদি তুমি তেন সত্যবাদী হও তাহলে তুমি তেন কও। ফেরেশতা হলে উত্তর দিন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ আপনার জাত পবিত্র, আমরার কোনো জ্ঞান নাই, আমরার কোনো ইলম নাই। ইয়ানে আপনি যদি আমরার ইলম তা করো, আমরা ই ব্যাপারে আমরা জ্ঞানী, নতুবা আমরা অজ্ঞ, মাঠটা বোঝা যাননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই কথা শুনলা, শোনার পরে ফেরেশতার সম্মুখে আল্লাহ আদমরে জিজ্ঞাসা করলা, তুমি হোসেন দেখি ওগুলার নাম। হযরতে আদম আলাইহিস সালামে এমন সুন্দর সিরিয়াল বাই সিরিয়াল নাম হইলা, ওগুর নাম হইল বাঁশ, ওগু ইয়া তাক লগি মোবাইল সাপোজ মনে করি নিন, ওগু ইয়া তাক লগি মাইকর মেশিন, এরাও ইয়া তাক লাগি মানুষ, এই নই লাগে আপনার এগু হইল গরু ধরি নেওলা। ফেরেশতা সকলের সামনে হযরতে আদম আলাইহিস সালামের নামগুলা আপনার উপস্থাপন করতে পারলা, উল্লেখ করতে পারলা। এখন দেখা গেল ফেরেশতা হযরতে আদম তাকি আপনার জ্ঞান কমিল না বাড়ি গেল গিয়া। হযরতে আদমের জ্ঞান বাড়ি গেল না নি, কারণ তারা যে গুফারছইন না তাই না গুফারছইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইলা উসজুদু, তুমি দেন সিজদা করো। কারে সিজদা করো? আদমরে সিজদা করো। অনেক একটা উপসংহার নেকুয়া মা হল ভাই হল বইন হল লক্ষ্য করো, আমারে কইছেন যে বাচ্চা কাচ্চার শিক্ষা সম্পর্কে কিছু আলোচনা করতাম, যুব সমাজ সম্পর্কে কিছু, অর্থাৎ ইসলামের মধ্যে যুব সমাজের অবদান কি ব্যাপারে কিছু আলোচনা করতাম। অন্যথায় আমার কইছেন নমাজের ব্যাপারে কিছু আলোচনা করতাম। গতিকে আমি যদি এক একটা পয়েন্টের ভিতরে যদি আলোচনা করি তাহলে গোটা রাত্রি শেষ হয়ে যাবে, কিন্তু একটা পয়েন্টের আলোচনা কিন্তু শেষ হইত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার তৌফিক দেন তাহলে আমি আপনাদের সম্মুখে তিনটা বিষয় থাকি সামান্য সামান্য আলোকপাত করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমিন সুম্মা আমিন, আবার কও আমিন, একবার জোরে কও না আমিন, আল্লাহুম্মা আমিন। একটু জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন কেরাম।